আসসালামু আলাইকুম। 2025 সালে তোমরা যারা সপ্তম শ্রেণীতে ভর্তি হয়েছ, তোমাদের জন্য নতুন করে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য বিষয়ের নম্বর বন্টন প্রকাশ করেছে। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে দিয়েছে। এটি একেবারে নতুন করে প্রকাশ করেছে। আমি তো তারিখ দেখাচ্ছি। তারিখ দেখো, 4/2/2025, অর্থাৎ 2025 সালের ফেব্রুয়ারি মাসের 4 তারিখ, হ্যাঁ, 2 দিন আগে এটি প্রকাশ করেছে। এখানে দেখো তোমাদের বিষয় কাঠামো, যারা পড়ো, নম্বর বন্টন, সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি প্রকাশ করেছে সাধারণ শিক্ষা ধারার ষষ্ঠ শ্রেণীতে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এখানে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য কত নম্বর পরীক্ষা হবে দেখিয়ে দিয়েছে। জাতীয় শিক্ষাক্রম 2022-এর ভিত্তিতে 25 শিক্ষাবর্ষ থেকে কার্যকর, অর্থাৎ তোমরা যারা 2025 সালে বর্তমানে এখন সপ্তম শ্রেণীতে আছো, তোমাদের মোট 10টি বিষয় থাকবে। প্রথমটি হচ্ছে বাংলার প্রথম পত্র, 100 নম্বরের পরীক্ষা হবে, তোমরা সপ্তাহে ক্লাস পাবে 3টি। দ্বিতীয় বিষয়ের নাম হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, 50 নম্বরের পরীক্ষা হবে, তোমরা সপ্তাহে ক্লাস পাবে 3টি। আর 3 নম্বর হচ্ছে ইংরেজি প্রথম পত্র, এখানে 100 নম্বরের পরীক্ষা হবে, সপ্তাহে ক্লাস পাবে 4টি। এরপর ইংরেজি দ্বিতীয় পত্র, তোমরা সপ্তাহে ক্লাস পাবে 2টি, মোট বার্ষিক পরীক্ষায় ইংরেজি বিষয়ে 50, গণিত বিষয়ে বার্ষিক পরীক্ষায় এবং অর্ধবার্ষিক পরীক্ষায় গণিত 100 নম্বর থাকবে, সপ্তাহে ক্লাস পাবে তোমরা 5টি। বিজ্ঞান সপ্তাহে ক্লাস পাবা 5টি, আর পরীক্ষা হবে 100 নম্বরে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটি বার্ষিক পরীক্ষা হবে 100 নম্বরে, সপ্তাহে ক্লাস পাবে 3টি। এরপরে তথ্য যোগাযোগ প্রযুক্তি 50 নম্বরে পরীক্ষা হবে, সপ্তাহে ক্লাস পাবে 2টি। এরপরে ইসলাম শিক্ষা অথবা হিন্দু ধর্ম শিক্ষা অথবা খ্রিস্ট ধর্ম শিক্ষা অথবা বৌদ্ধ ধর্ম শিক্ষা, যে কোনো একটি নিতে হবে তোমাকে। বার্ষিক পরীক্ষা বা অর্ধবার্ষিক পরীক্ষায় নম্বর থাকবে 100, আর সময় সপ্তাহে তোমরা 3টি ক্লাস পাবে। এরপরে এই 9টি দেখো, 1 থেকে 9 পর্যন্ত সকলের জন্য এটি বাধ্যতামূলক, কিন্তু 10 নম্বর যে কোনো একটি নিতে পারবে তুমি। এখানে অতিরিক্ত বিষয় হিসাবে হয়তো আরবি নিতে পারবে বা সংস্কৃতি বা পালি বা শারীরিক শিক্ষা, জীবন শিক্ষা বা রাষ্ট্রবিজ্ঞান অথবা চারু কারুকলা অথবা সঙ্গীত, তুমি যে কোনো একটি নিতে পারবা তোমরা যারা সপ্তম শ্রেণীতে আছো। মোট তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা হবে 800, আর সপ্তাহে ক্লাস 30টি পাবা। এই হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর জন্য নতুন করে যে নম্বর বন্টন সময় বন্টন করা হয়েছে সেটি। এটা দেখো, আজকে তারিখটা দেখালাম তোমাদেরকে। তোমরা তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। তোমাদের শেয়ারের মাধ্যমে তোমাদের বন্ধুরা নতুন করে যেটি এটি প্রকাশ করেছে নম্বর বন্টন সময় বার্ষিক পরীক্ষা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এবং বিষয়ের, এটা তারা। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আর হ্যাঁ, অবশ্যই তোমরা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর তোমাদের জন্য ভিডিও আপলোড করা হয়েছে 7-এর ইংরেজি, বাংলা, গণিত, অন্যান্য বিষয়ে আপলোড করা হয়েছে অনেকগুলো, এবং কি বাকিগুলো হবে তোমরা আমাদের প্লেলিস্টে দেখতে পারো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।